বিয়ে হবে আর গায়ে হলুদ হবে না, তাই কি হয়? আমাদের বাংলাদেশের নাকি ছেলে মেয়েদের বিয়ে হইলে গায়ে হলুদ না হইলে নাকি সেই বিয়েটার পূর্ণতা পায় না। এটা কতটুকু সঠিক আমি জানি না। আসসালামু আলাইকুম, আমি সামিয়া চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমাদের একটা ছোট্ট ভাইয়ের বিয়ে ছিল, তো সেই বিয়েতে গায়ে হলুদ হবে না তাই কি কখনো হবে বলেন? তো সেই গায়ে হলুদের প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত করছিল, তো আমরা গেছিলাম। এটাই হচ্ছে সেই ভাইয়া যাকে মাথার উপরে ঘোমটা দিয়ে তাকে তুলে নিয়ে আসা হচ্ছে। এটাই সেই ভাইয়া। তো সবাই তাকে ধরে নিয়ে চলে আসলো ছাদের উপরে, যেহেতু স্টেজটা ছাদেই সাজানো হয়েছিল। তো ভাইয়াকে নিয়ে এসে বসায় দিল, আর তারপরে তাদের ভাই বোন যেগুলো ছিল সবাই তার আশেপাশে বসে পড়লো। কত সুন্দর লাগতেছে দেখেন। আর একটা জিনিস আমাকে খুবই ভালো লেগেছে আমার কাছে, যে এই হলুদের প্রোগ্রামে ম্যাক্সিমাম সবাই হলুদ শাড়ি পরেছিল, সবাই ম্যাচিং করে হলুদ শাড়ি পরছিল, খুব ভালো লাগতেছিল। আসলে হলুদের প্রোগ্রামে যদি হলুদ কাপড় নাই পরা হয় তাহলে এটা বা কেমন হলুদের অনুষ্ঠান হলো বলে? অনেক হলুদের প্রোগ্রামে দেখছি অনেক বিভিন্ন কালারের শাড়ি এসব পরে, কিন্তু আমার কাছে মনে হয় হলুদের প্রোগ্রামে সবচেয়ে হলুদ কালারটাই বেস্ট। আপনাদেরও কি তাই মনে হয় আমার মতো? অবশ্যই জানাবেন। সবাই হলুদ শাড়ি পরছিল, বেশ কয়েকজন অন্যান্য শাড়ি পরছিল, তাই সবাই হলুদ শাড়ি পরে হলুদ পরি সাজছিল, খুব ভালো লাগছিল। তারপরে ভাইয়াকে নিয়ে স্টেজে বসানোর পরে এই তো এগুলো সবকিছু যখন সাজানো কমপ্লিট হয়ে গেছিল তখন ভাইয়াকে শুরু হইলো খাওয়ানোর পালা। প্রথমে নাকি বাবা মাকে খাওয়াইতে হয়, তো ভাইয়ার বাবা মা প্রথমে শুরু করছিল। তো আঙ্কেল আন্টি খাওয়ানোর পরে বেশ কয়েকজন খাওয়াইছিল, যদিও সবকিছু ভিডিও করা হয়নি। তারপরে আমাদের পালা চলে আসছে, তো আমরা চলে আসলাম ভাইয়াকে একটু মিষ্টি মুখ করাইতে। ভাইয়া নতুন বিয়ে করছে, একটু মিষ্টি মুখ না করাইলে কি হয় বলেন? ভাইয়াকে মিষ্টি মুখ করাইতে এসে ভাবলাম ভাইয়াকে কি খাওয়াবো কি খাওয়াবো এটাই বুঝতে পারছিলাম না, যে ভাইয়া তো সবই খাচ্ছে, এখন কি খাওয়াবো। আপনাদের ভাইয়া তরমুজ টরমুজ কি যেন তুলে তুলে খাওয়াবে তাই বলতেছিল। আমি বলছি ঠিক আছে, তুমি যেটা মন চাই সেটাই খাওয়াও। তো আমি সুন্দর করে হলুদ মাখাচ্ছিলাম আর আপনাদের ভাইয়া ওকে খাওয়াচ্ছিল। পরে আবার ভাবলাম যে আমি তো মুখ ঢেকে আছি, আমি তো আর ভাইয়ার সাথে আজকে দুষ্টুমি করতে পারবো না। তো দুষ্টুমি করতে মন চাচ্ছিল যদিও, কিন্তু তারপরে আজকে আবার একটু বৃষ্টির কারণে আসলে অনেকটা মজাটাই মাটি হয়ে গেছিল এরকম। এদিকে আমাদের খাওয়ানো প্রায় শেষের দিকে, আমি আবার একটু ভাইয়াকে খাওয়াই দিচ্ছিলাম। সবাই তো আসলে খাওয়াচ্ছিল, আমি খেতে পারিনি, কিন্তু ভাইয়াকে তো খাওয়াতে পারবো এরকম। ভাইয়াকে একটু খাওয়াই দিচ্ছিলাম। খাওয়ানোর পরে ভাইয়ার মাথায় হাত দিয়ে একটু দোয়া আশীর্বাদ করে দিলাম, আল্লাহ যেন তাদের বিবাহিত জীবন যেন অনেক সুখের এবং শান্তি করে দেন। তো আপনারাও সবাই এই নবদম্পতির জন্য দোয়া করবেন, যদিও এখনো নতুন বউকে ইনশাল্লাহ বউকেও দেখাবো পরের ভিডিওতে। ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। তো এদিকে একটা জিনিস আমার ভালো লাগছে, আসলে কি জানেন, যে কোনো প্রোগ্রামে আপনি নতুন যদি আসেন আপনার নতুন একটা অভিজ্ঞতা হবে। তো এইখানে এসে দেখতেছি একটু করে পায়েস দিচ্ছিল, কেন দিচ্ছিল এটা আমি জানি না। এই আয়োজনটা সম্পূর্ণই আমার নতুন, এই প্রথাটা বলেন। আর তো এদিকে আবার আমাদেরকে ভাত খাইতে দিবে, আলু ঘাটি দিয়ে ভাত খাওয়া, এদিকের এটা ট্রেডিশন যে ভাত আলু ঘাটি দিয়ে ভাত খাইতে দেওয়া। অনেকেই অনেক কিছু আইটেম করে, কিন্তু ভাইয়ারা ভাত আর আলু ঘাটি করছিল। তো আমরা অনেক মজা করে ভাত আর আলু ঘাটি খেলাম, খেয়ে এখন বাসায় চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।